সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নিজেকে জানুন কোর্সের আরও একটি পর্ব নিয়ে হাজির হয়েছি আজকে। আজকে আমরা জানব হচ্ছে আমাদের ক্ষুদ্রতম একক বা কোষ সম্পর্কে। আমাদের এই যে এত বড় একটা জটিল দেহ, এই দেহের যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দিয়ে দেহটি গঠিত হয় সেটা হচ্ছে আমাদের কোষ। মানে আমাদের যেমন হচ্ছে একটা বিল্ডিং এর ওয়াল গঠন করতে যেমন একটার পরে একটা ইট গঠন করে দেয়াল গঠন করা হয়, তেমনিভাবে আমাদের শরীরও কিন্তু কিছু এরকম একটা ক্ষুদ্র একক দিয়ে গঠিত। যেমন এটা একটা ইট, এটা একটা ইট, এটা একটা ইট, এভাবে আস্তে আস্তে একটা দেয়াল এবং আস্তে আস্তে একটা বিল্ডিং তৈরি হয়। তেমনিভাবে আমাদের দেহটা তৈরি হয় হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র কোষের সমন্বয়ে। এই যে যেমন এটা একটা কোষ, এটা একটা কোষ, এটা একটা কোষ, এরকম ভাবে তৈরি হয় আমাদের একটা দেহ। তো আজকে এই যে ক্ষুদ্রতম কোষ, ক্ষুদ্রতম একক হচ্ছে এই যে কোষ, এই কোষটা সম্পর্কে আজকে আমরা একটু ধারণা নেব। এটা হয়তো সবাই বা অনেকেই জানেন যে আমাদের দেহের একক হচ্ছে কোষ। তো এটাই সম্পর্কে একটু আপডেট জানানোর জন্য আজকের এই ক্লাসটি। দেখুন আমাদের কোষগুলো কেমন হয়। কোষের কিন্তু নির্দিষ্ট কোনো আকৃতি নেই, যে কোষটা এত বড় হবে তেমন কোনো আকৃতি নেই। তবে আমাদের কোষের কিন্তু সাইজ বিভিন্ন ধরনের হয়। সুতরাং কোষকে একদম অ্যাকুরেট ভাবে বলা যাবে না যে কোষের আকারটা এতটুকু বা সাইজটা এরকম। তো দেখুন কোষটা কিরকম হয়। এই ধরুন আমি একটা মোটামুটি একটা আনুমানিক একটা টিপিক্যাল কোষ আঁকছি, যে কোষটা এরকম। ধরা যাক এটা একটা কোষ। তো কোষের এই যে আবরণটা, বাইরের এই যে আবরণটা দেখছেন, এই আবরণটাকে বলা হয় কোষ মেমব্রেন বা প্লাজমা মেমব্রেন। এবং এই যে উপরে আঙ্গুলের মতো অংশগুলো, এগুলোকে বলা হয় মাইক্রোভিলি। তো এই যে মাইক্রোভিলিগুলো, এগুলো কিন্তু সব কোষে থাকবে এমনটি নয়। কিছু কিছু কোষের ক্ষেত্রে মাইক্রোভিলি থাকে, কিছু কিছু কোষের ক্ষেত্রে মাইক্রোভিলি থাকে না। তো আমি থাকে এরকম কোষটাই এঁকে দেখাচ্ছি, যে যেটাতে থাকে না সেটা থাকে না। তো এটা হচ্ছে একটা কোষ এবং এটা হচ্ছে প্লাজমা মেমব্রেন। এবং কোষের সবচাইতে যেটা মেইন উপাদান, যেটা হচ্ছে যে সব ধরনের কোষের ভিতরের যে অংশগুলো থাকে, যে অঙ্গাণুগুলো থাকে, সব অঙ্গাণুগুলোকে এক সমন্বয় তৈরি করে, সেই সমন্বয়কের নাম হচ্ছে নিউক্লিয়াস। তো কোষের নিউক্লিয়াসটা এখানে আঁকলাম। তো কোষের নিউক্লিয়াসটা ঠিক এরকম না, আমি আরেকটু নিখুঁতভাবে আঁকার চেষ্টা করি। দেখুন, এটি হচ্ছে কোষের নিউক্লিয়াস। তবে কোষের নিউক্লিয়াসের মধ্যেও বিভিন্ন ধরনের ভাগ আছে বা পার্ট আছে। এই যে এগুলো দেখছেন, এগুলোকে বলা হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এগুলো কিন্তু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা, ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে গঠিত এবং এগুলোর গায়ে ক্ষুদ্র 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 করে কিছু পার্টিকল আছে। যাই হোক, এগুলো ধরা যাক সবগুলাতেই ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকল আছে। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকলগুলোর নাম হচ্ছে রাইবোসোম। আর এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের আরেকটি পার্ট হচ্ছে মাঝখানে থাকবে হচ্ছে নিউক্লিওলাস। এই যে নিউক্লিওলাস, এটা বলতে পারেন নিউক্লিয়াসেরও নিউক্লিয়াস, মানে মূল কেন্দ্র যেটা, কোষের কেন্দ্র কিন্তু নিউক্লিয়াস, এবং কোষের নিউক্লিয়াসের কেন্দ্র হচ্ছে নিউক্লিওলাস। আর এই নিউক্লিওলাসের চতুর্পাশে থাকে হচ্ছে ক্ষুদ্র সুতার মতো ক্রোমোসোম। ক্রোমোসোম কি করে? ক্রোমোসোমের মধ্যে থাকে জিন এবং ডিএনএ, আরএনএ। এই ডিএনএ এবং আরএনএ কিন্তু একজন মানুষের বংশানুক্রমে যেই বৈশিষ্ট্যগুলো বহন করে, এই ডিএনএ আরএনএ এর মধ্যে কিন্তু সেগুলো রেকর্ডেড থাকে বা প্রোগ্রাম থাকে। এগুলো হচ্ছে ক্রোমোসোম। তো এটা সবগুলো মিলেই হচ্ছে একটা নিউক্লিয়াস। এটা হচ্ছে নিউক্লিওলাস, এটার নাম হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস। আর এই যে এই অংশগুলোর নাম হচ্ছে ক্রোমোসোম, ক্রোমোসোম। এবং এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটাকে বলা হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। যেহেতু এগুলোর গায়ে এই পার্টিকলগুলো আছে, এই জন্য এটাকে বলা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এটাকে লিখে দিলে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম।
Endoplasmic reticulum. আজকে আমরা বা এই যে কোর্সটা চলছে সেটার নাম হচ্ছে নিজেকে জানুন কোর্স, আপনারা জানেন। এবং নিজেকে জানুন বলতে এই যে আমরা যে কোষটা আঁকছি এটা খুব জটিল মনে হচ্ছে, কিন্তু বাস্তবেও কিন্তু এগুলো আমাদেরই অংশ, এগুলো বাইরের কারো বা কোনো মেশিনের অংশ না, অন্য কারো দেহের না, আপনার নিজের দেহেরই এটা অংশ। সুতরাং এগুলো জানা আবশ্যক, একটা প্রয়োজনীয় জিনিস। তো দেখুন এই যে এই অংশগুলো নিয়ে গঠিত হচ্ছে আমাদের নিউক্লিয়াস, সবগুলোর সমন্বয় হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস। এরপরে এই যে কোষে, এই কোষে এই যে অংশগুলোকে বললাম হচ্ছে মাইক্রোভিলি, এগুলোর কি কাজ এগুলো আমরা আরেকটি ক্লাসে আমরা আলোচনা করব, তবে এখন শুধু দেখে রাখুন যে কোনটার কি নাম। এরপরে এই যে অংশটা দেখছেন এটার নাম হচ্ছে পিনোসাইটোটিক ভেসিকল। এটা কিন্তু পানি শোষণ করার জন্য, সংক্ষেপে বলে দেখে। আর মাইক্রোভিলির বিভিন্ন রকম কাজ আছে। মাইক্রোভিলিতে কিন্তু কিছু সিক্রেশন হয়, পদার্থ ধরনের তরল পদার্থ বা একটু থকথকে পদার্থ, এগুলো সিক্রেশন হয়। আবার এগুলো দিয়ে কিন্তু কোনো কিছুকে ধরার জন্য কাজে লাগে। কোনো কিছু এমন হচ্ছে যে কোনো একটা জীবাণুকে খেয়ে নিচ্ছে, খেয়ে নেওয়ার জন্য এই মাইক্রোভিলিগুলো এইভাবে প্রসারিত হয়, এইভাবে ধরে এবং ভিতরে ঢুকিয়ে নেয়। এক এক কোষ এক এক কাজে মাইক্রোভিলিগুলো ব্যবহার করে। যখন আমরা আলোচনা করব ধীরে ধীরে ইনশাআল্লাহ সবগুলোই আমরা আলোচনায় নিয়ে আসব। সাইটোটিক ভেসিকল, ওকে। এরপরে দেখুন এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বললাম, এগুলো কিন্তু এখানে অন্য জায়গাতেও থাকতে পারে। এই যে নিউক্লিয়াসের চতুর্দিকে যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গুলো বললাম সেগুলো কিন্তু অন্য জায়গাতেও থাকতে পারে। দেখুন এখানে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা আঁকলাম, কিন্তু এখানে এই যে পার্টিকল গুলো এখানে দিলাম না। এরকম এক ধরনের অর্গানেল আছে আমাদের কোষে, এটার নাম হচ্ছে এটা তো অমসৃণ ছিল, এটা তো পার্টিকল নাই, তাহলে এটা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সংক্ষেপে লিখে রাখলাম। আবার কিছু কিছু জায়গায় এই একই ধরনের কিন্তু এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গুলো আছে, অর্থাৎ অমসৃণ।
এগুলো কিন্তু আবার অমসৃণ, এই যে পার্টিকলগুলো দেয়া থাকে এটাতে, এটার নাম হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সংক্ষেপে এ রে দিয়ে রাখলাম। আচ্ছা, এরপরে দেখুন এখানে এক ধরনের একটি অর্গানেল থাকে, এই অর্গানেলটার নাম হচ্ছে লাইসোসোম। লাইসোসোমটা কিন্তু একটি ব্যতিক্রমধর্মী একটি অর্গানেল। এটা আপনারা জানেন যে কোষ আমাদের ধ্বংস হয়, আবার কোষ কিন্তু নতুন কোষ তৈরি হয়। তো কোষ যে ধ্বংস হয় এটার কাজ কিন্তু লাইসোসোম করে, এবং অন্যান্য অর্গানেলের যে কোনো কিছু যদি নষ্ট করার প্রয়োজন হয় বা ধ্বংস করার প্রয়োজন হয়, তাহলে কিন্তু এই লাইসোসোম সেটা করে। অর্থাৎ এটা একটা টাইম বোমার মতো, যেটা প্রোগ্রাম করা আছে যে এই এতদিন পরে এটা ধ্বংস হয়ে যাবে, সেই কাজটা হচ্ছে এই লাইসোসোমের মাধ্যমে করা হয়। এরপরে দেখুন এখানে কিছু গোলজি কমপ্লেক্স থাকে, এরকম ভাবে এরকম থাকে, মোবাইল টেলিফোনের রিসিভারের মতো থাকবে, গোলজি কমপ্লেক্স থাকে। এটার নাম হচ্ছে গোলজি কমপ্লেক্স বা গোলজি বডি বলে, গোলজি বডি লিখে রাখি, গোলজি বডি। আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, এখন আরেকটি উপাদান থাকে, সেটার নাম হচ্ছে রাইবোসোম। এই যে দেখুন যে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যে আঁকলাম, এর উপরে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো আছে বা পার্টিকেলগুলো আছে, এই পার্টিকেলগুলোর কারণে কিন্তু এটা অমসৃণ হয়েছে। তো এই পার্টিকেলগুলো আবার আলাদা আলাদাভাবেও থাকতে পারে। এগুলোর নাম হচ্ছে কি? এগুলোর নাম হচ্ছে রাইবোসোম। রাইবোসোম, ঠিক আছে। এরপরে কোষের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আমাদের যে শরীরে যে শক্তিটা পাই আমরা, বা একটি কোষ যে শক্তিটা পায়, এই শক্তিটা কিন্তু তৈরি হয় হচ্ছে মাইটোকন্ড্রিয়াতে। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় শক্তিঘর। তো এই যে মাইটোকন্ড্রিয়াটি কোষে কিন্তু অনেকগুলো থাকতে পারে। মাইটোকন্ড্রিয়াটার গঠন দেখুন, এটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এরকমই থাকে হচ্ছে কয়েকটি থাকে, অনেকগুলো থাকতে পারে। এক এক কোষে এক এক পরিমাণে মাইটোকন্ড্রিয়া থাকে। মাইটোকন্ড্রিয়া থেকে কোষটা শক্তি পায়, এটিকে বলা হয় শক্তিঘর মাইটোকন্ড্রিয়া। ওকে, আচ্ছা, এরপরে কিছু মাইক্রোটিউবুল থাকে নলের আকৃতির মতো টিউবুল, এই আর কি। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি একটা প্রাথমিক বা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অর্গানেলগুলো নিয়ে এই কোষটি গঠিত হয়, এই যেগুলো সেগুলো হচ্ছে আজকে একে দেখালাম। এর পরবর্তী ক্লাসে আমরা কি করব, যেগুলো গুরুত্বপূর্ণ অর্গানেল বা অঙ্গাণু আছে কোষের, সেগুলো আলাদা আলাদাভাবে আমরা বর্ণনা করব। তবে একটি ক্লাসের মধ্যেই আমরা সবগুলো অর্গানেল বা প্রয়োজনীয় অর্গানেলের কাজগুলো আর গঠনগুলো আমরা একে একে দেখাবো। তো আজকে আপাতত কোষটা সম্পর্কে ধারণাটা দিলাম। এই কোষগুলো কিন্তু অনেকগুলো, প্রায় 1 বিলিয়ন কোষ নিয়ে আমাদের শরীর গঠিত। আমাদের চামড়া বলেন, আমাদের জিহ্বা বলেন, আমাদের দেহের ভেতরের অংশ অঙ্গগুলো বলেন, প্রত্যেকটা কিন্তু উপাদান কোষ দিয়ে গঠিত। এক এক কোষ এক এক ধরনের গঠন এক এক রকম হয়, এক এক ধরনের কোষ এক এক আকৃতির হয়, এক এক সাইজের হয়, এবং এক এক ধরনের কোষ কিন্তু এক এক কাজে ব্যবহৃত হয়। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আপনারা দেখবেন যে ডিম, যেটা মুরগির ডিম, সেটা কিন্তু একটা কোষ, এটা বড় ধরনের কোষ, যেটা দেখবেন যে পুরো সাদা অংশটা হচ্ছে কোষের বাইরের অংশ এবং যে কুসুমটা সেটা হচ্ছে নিউক্লিয়াস। ও আরেকটি কথা বলে নি এখানে, যে এই যে কোষের যে বাইরের উপাদানটা বললাম, এই যে বাইরের উপাদানটার নাম হচ্ছে কি বলেছিলাম, কোষ মেমব্রেন বা প্লাজমা মেমব্রেন। এটাকে বাংলায় বললে হয় কোষ ঝিল্লি। আমি কোষ মেমব্রেন লিখে রাখলাম। এটার অপর নাম হচ্ছে প্লাজমা মেমব্রেন। প্লাজমা মেমব্রেন কেন? কারণ হচ্ছে এই যে এই মেমব্রেনটা বা এই যে ঝিল্লিটা, এই পর্দাটার ভিতরে যা আছে সব কিন্তু হচ্ছে কি প্লাজমা, সাইটোপ্লাজম। সাইটো মানে কি কোষ, এবং প্লাজম হচ্ছে সাইটোপ্লাজম মানে হচ্ছে ভিতরে যে থকথকে অংশটুকু, তরল অংশটুকু, সবটাই হচ্ছে সাইটোপ্লাজম। আচ্ছা, সাইটোপ্লাজম।
এখন যেগুলো উপাদান দেখছেন কোষের এই পর্দার মধ্যে সবটাই হচ্ছে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম সবগুলোই এই যে এগুলো সবগুলোই সাইটোপ্লাজম। আর এই যে নিউক্লিয়াস অংশটা, এই অংশটুকু যদি বাদ দেওয়া হয় তাহলে এটা হবে হচ্ছে এটা নিউক্লিয়াস অংশটা বাদ দিলে হবে হচ্ছে সাইটোপ্লাজম, এবং এই সাইটোপ্লাজম প্লাস হচ্ছে এই যে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াস মিলে হবে হচ্ছে প্রোটোপ্লাজম। সাইটোপ্লাজম এবং এই নিউক্লিয়াস, এই দুটো অংশকে বলা হয় প্রোটোপ্লাজম। তাহলে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম মিলে হচ্ছে প্রোটোপ্লাজম, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস এটা মিলে প্রোটোপ্লাজম। আর যদি নিউক্লিয়াসটাকে বাদ দেওয়া হয় তাহলে এই অংশটুকুকে বলা হয় সাইটোপ্লাজম, আর এই পর্দাটার ভিতরে যা আছে সবগুলোকে বলা হয় প্রোটোপ্লাজম। তো এই ছিল হচ্ছে আমাদের দেহের কোষ সম্পর্কে ধারণা। তো সবাইকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওগুলো, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।